দিদি কেমন আছেন?
হ্যাপি নিউ ইয়ারে বেস্ট উইসেস জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে। All the best to all the family members of the world, humanity also, and all the family members of your press media also, and all the best wishes for all the communities, all the caste, all the creed.
একটু টান না, একটু টান না। লাইভে আছিস তো?
আমি সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আমার পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশকে স্বাগত জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, যেটা ইংলিশ ক্যালেন্ডার হিসেবে হলেও এটা কিন্তু এখন ফেস্টিভ্যাল মুডে হয়ে গেছে। আর ওটা আমরা আবার ফার্স্ট উইকটা first to seven students week পালন করি। স্টুডেন্টসদের দিয়ে নানা রকম প্রোগ্রাম হবে, তাদের সম্বর্ধনা বিভিন্ন লোকাল লেভেলে হবে, স্কুল ডিপার্টমেন্ট করছে, কলেজ ডিপার্টমেন্ট। আর আমাদের আবার তৃণমূল কংগ্রেসের জন্মদিন ওই দিনটা মা মাটি মানুষ দিবস হিসেবে আমাদেরও ছেলে মেয়েরা সব পালন করে। এই হিসেবে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাই। Many many happy new year to all of you and all of your family members also. আর আমি ডক্টরসদের যেহেতু হসপিটালে এসেছি, ডক্টর, নার্স, টিচার, পুলিশ থেকে শুরু করে আমার সরকারি বেসরকারি কর্মচারী, সামাজিক কর্মী, আইসিডিএস আশা থেকে শুরু করে যত বিভিন্ন কর্মী আছে বিভিন্ন জায়গায়, সকলকেই আমার মজদুর থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। সকলে ভালো থাকুক, সকলকে আহ্বান জানাই দু হাজার চব্বিশ সালের সাথে সাথে সবাই ভালো থাকুক। অনেক ধন্যবাদ।